হ্যাঁ, আমরা কথা বলছিলাম যে জুগার পিপল, একটা হলো জুগার পিপল আর একটা যে ফকিরা পিপল। জুগার পিপল, ফকিরা হলো তারা লিডার, তারা যে কোনো জায়গায় নেতৃত্ব নিতে পছন্দ করে। তারা পোশাক আশাক নিয়ে কাজ করে না, তারা চিন্তা করে না, তারা চিন্তা করে কাজটা হলো কিনা। ফকিরারা যে কোনো জায়গায় লিডার। যেমন উত্তর ভারতে ফকিরা কনসেপ্ট আছে বলেই তারা কিন্তু কোনো ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তার ছাত্রকে বলতে সাহস পায় না ফকির মিসকিন কতগুলো আসছে, কারণ ফকিরের একটা সম্মান আছে উত্তর ভারতে, কারণ তারা হলো অনেস্ট, তারা না খেয়ে থাকবে তাও দুর্নীতি করবে না। এভাবেই কিন্তু উত্তর ভারতের দেখা যাচ্ছে একজন ঋষি সুনাক ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়ে গেছে। এই ফকিরা কনসেপ্টটা আসছে পাঞ্জাব থেকে। পাঞ্জাবিরাই মূলত ইন্ডিয়া চালায়, পাকিস্তান চালায়, কিন্তু আমরা বাংলাদেশিরা বাংলাদেশটা ঠিকমতো চালাইতে পারতেছি না। তাহলে এই ফকিরা গ্রুপ আর জুগাড় গ্রুপ, এই দুইটা জিনিসকে যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু ফকিরা ফকিরা নামে একটা মুভি হয়েছে উত্তর ভারতে, আর জুগার নামে বলিউড একটা মুভি মুভি হয়েছে। ফকির ফকিরা মুভিতে নায়ক ছিলেন হলো শশী কাপুর, আর জুগার মুভিতে মনোজ কুমার। তো কাজেই এই দুটো মুভি আসলে খুব চমৎকার মুভি, দেখার মতো মুভি। এগুলো মানুষের জীবনে অনেক কিছু শিক্ষণীয় আছে। যে জুগাররা হলো যে কোনো জায়গায় টেম্পোরারি কাজ করে, সে কাজ যে কাজ করে সে কাজটা ভালোভাবে হয় না, কিন্তু মানে আর ফকিরার হলো উস্তাদ গ্রুপ, আর জুগাররা হলো গোলাম বা মানে ঠেকনা গ্রুপ, যারা সাময়িকভাবে কোনো কাজ করে। তো কাজেই উস্তাদরা কি করে, উস্তাদরা যে কাজ করে সে কাজটার মধ্যে একটা পরিপাট্য থাকে, পরিপাট্য থাকে, বিউটি থাকে, পারফেক্ট পারফেকশন থাকে। আর যেমন আমির খানের কাজগুলোর মধ্যে অনেকখানি, আমির খান, শাহরুখ, সালমান, এদের কাজগুলোর মধ্যে অনেক পারফেকশন আছে, উস্তাদি আছে। কিন্তু বাংলাদেশে আমরা বা উত্তর ভারত দক্ষিণ ভারতে সেই রকম আমরা উত্তর ভারতের যে যারা চিত্রনাট্য লেখে তাদের কাজের মধ্যে সেই পারফেকশন জিনিসটা আমরা দেখতে পাই। যারা মুভি লেখে, সিনেমার স্ক্রিপ্ট লেখে, সেখানে আমরা অনেক পারফেকশন আমরা পাই। কিন্তু বাংলাদেশে যারা মুভি করে, নাটক করে, তাদের মধ্যে আমরা সেই পারফেকশনটা পাই না, উল্টা পাই, দালালি পাই, এ মানে ছোট মন মানসিকতা পাই। এগুলো হলো জুগার গ্রুপের। তো কাজেই একজন অবস্থাপন্ন মানুষ যদি সে তার মর্যাদা না রাখে, তাহলে তো আমরা তাকে বলি তা আমরা তাকে বলি যে উস্তাদ গ্রুপের লোক বলি না। তাই যদি কোনো কোনো লোকের মধ্যে আমরা সেই পারফেকশন না পাই, তাহলে আমরা তাকে বলি জুগার গ্রুপের লোক। আর যদি সে পারফেকশন নিয়ে কাজ করতে পারি, সেটাকে আমরা বলি ফকিরা গ্রুপের লোক। তো এই সেই পারফেকশনটা হলো ফকিরা গ্রুপের লোকেরা। ফকির ফকিররা কিছু চায় না, কিন্তু যখন চায় তখন ফকির জিনিসটা কী আসলে? ফকির মানে অভাবী, কিন্তু আসলে এই উত্তর ভারতের ফকির কনসেপ্টটা একটু আলাদা। ফকির মানে যে সে যে কিছু চায় না চায় না কিন্তু যখন সে চায় সে তখন দুনিয়াও চায়, বেহেশতও চায়।
দো জাহান সে চায়। তাহলে এই ফকিরা গ্রুপকে যদি বাঙালি বুঝতে পারে তাহলে কিন্তু, যেমন উত্তর ভারতে মোদি পর্যন্ত বলেন मैं ফকির আদমি হো ঝোলা লেকে চলা যাউঙ্গা। তাহলে ফকির কনসেপ্টটা কি মাত্রায় বিস্তৃত হয়েছে যে একজন হিন্দু যে কিনা সাম্প্রদায়িক লোক মোদি, সেও বলতেছে যে मैं ফকির আদমি হো ঝোলা লেকে চলা যাউঙ্গা। তাহলে ফকির কনসেপ্টটা যদি আমরা বুঝতে পারি, জুগার কনসেপ্টটা বুঝতে পারি, তাহলে কি হবে, বাঙালি আর জুগার থাকবে না, জুগার টাইপের লোক থাকবে না, বাঙালি কি হবে, ফকির টাইপের লোক হয়ে উঠবে, লিডার টাইপের লোক হয়ে উঠবে, উস্তাদ লোক হয়ে উঠবে, গোলাম থেকে উস্তাদ হয়ে উঠবে। যেমন উত্তর ভারতে একটা কথাই আছে, জব ইশক আতা হ্যায় আদব খোলা খুদা গাহি খুলে হে খুলতে হে গুলামোঁ পর আশার শাহিনশাহী। যখন প্রেম শেখায়, যখন প্রেম শেখায় আত্মসচেতনতা, গোলাম হয়ে যায় বাদশাহ। তাহলে তখন কি জুগাড় হয়ে যাবে ফকির বা ফকিরা, যে জুগাড় টাইপের লোক হয়ে যাবে ফকিরা। বা প্রেম যখন শেখায় আত্মসচেতনতা, তাহলে প্রেম জিনিসটাকে বুঝতে হবে। বাঙালি যখন প্রেম জিনিসটাকে বুঝতে পারবে তখন কিন্তু সে গোলাম থেকে বাদশাহ উত্তীর্ণ হবে, সে জুগাড় থেকে ফকিরা গ্রুপে উন্নীত হবে। তো জুগাড় আর ফকিরা এই দুই গ্রুপকে যখন বাঙালি বুঝতে পারবে তখন কিন্তু বাঙালি, তখন কিন্তু চন্দ্রিল ভট্টাচার্যের এই ধরনের কথা বলার স্কোপ থাকবে না। চন্দ্রিল ভট্টাচার্য যখন বাঙালিকে ইনসাল্ট করে কথাবার্তা বলতেছে, তো আমরা আশা করি যে এই চন্দ্রিল ভট্টাচার্য বুঝতে চেষ্টা করবেন যে বাঙালিকে, বাঙালি হিন্দু কি মুসলমান কি, তারা কিন্তু উত্তর ভারতের সাথে কন্টেস্টে যায় না, কিন্তু দক্ষিণ ভারত কিন্তু সবসময় উত্তর ভারতের সাথে কন্টেস্টে যায়। ফলে উত্তর ভারতের থেকেও এখন বেশি সুন্দর সুন্দর মুভি কিন্তু দক্ষিণ ভারত করতেছে। দশটা যদি এখন ভারতের টপ মুভি নিই তাহলে ছয়টা হবে দক্ষিণ ভারতে, চারটা হবে উত্তর ভারতে। অথচ বাঙালির কিন্তু এই টেক্কাটা দেওয়ার কথা ছিল, কারণ বাঙালি প্রথম সাহিত্যে নোবেল প্রাইজ সায়েন্সে পেয়েছে, সায়েন্সে বলছি সাহিত্যে বাঙালি প্রথম উপমহাদেশে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এগারো সালে নোবেল প্রাইজ পেয়েছেন। তাহলে বাঙালি যদি আসলেই মানে সাহিত্যে আবার পুনর্জাগরণ হয় তখন কিন্তু বাঙালি ওই লিডার গ্রুপের হয়ে উঠবে, ফকিরা গ্রুপের হয়ে উঠবে, জুগার গ্রুপের আর থাকবে না। তাহলে কী হবে, বাঙালি তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। বাঙালি কিন্তু আজ পর্যন্ত সায়েন্সে কোনো নোবেল প্রাইজ পায়নি, তাহলে বাঙালি সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, তখন বাঙালি কী হবে, টপ হয়ে উঠবে। কোথাকার টপ হয়ে উঠবে? বাঙালি তখন ইসে টপ হয়ে উঠবে, বাঙালি তখন সভ্যতায় টপ হয়ে উঠবে। তখন বাঙালি সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। বাঙালি সিনেমা তখন দুইশো কোটি টাকার বাজেটে মুভি করবে। বাঙালি দুইশো কোটি টাকা, দুই কোটি টাকার মুভি করতে পারে না ঢাকা কলকাতা, অথচ দক্ষিণ ভারত দুইশো কোটি টাকার মুভি করছে। রোবট মুভির বাজেট কত ছিল? দুইশো কোটি টাকার মতো বাজেট ছিল দক্ষিণ ভারতের মুভি। রজনীকান্ত আর ঐশ্বরিয়া এরা অভিনয় করেছে। তখন বাঙালি জিনিসগুলোকে বুঝতে হবে যে এই ফকিরা গ্রুপটা কি, লিডার গ্রুপটা কি, ফকিরা গ্রুপটা কি, আর ফকিরা বা লিডার গ্রুপটা কি, আর।